পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা রামনগর এক ব্লকের রামনগরের রামনগর বারো সলেমানপুর শাহপুকুর পাড় পার্শ্বস্থ ময়দানে কাঁথি লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বারিকের সমর্থনে কর্মী সভা অনুষ্ঠিত হলো। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কারামন্ত্রী অখিল গিরি, উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি সাংগঠনিক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রকাশ গিরি, উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার, উপস্থিত ছিলেন রামনগর এক তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম দাস, উপস্থিত ছিলেন তমাল তরু দাস মহাপাত্র, শম্পা মহাপাত্র, কাঁথি জেলা সাংগঠনিক পূর্ব মেদিনীপুর জেলা এসসি এসটি সেলের সভাপতি মানিক ঘোড়াই সহ অন্যান্যরা। সকাল এগারোটা থেকে কাঁথি লোকসভা প্রার্থী উত্তম বারিকের সমর্থনে বুথে বুথে বাইক র্যালি করা হয়। তারপরই বারোটায় সময় কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। এক কর্মী সম্মেলনে প্রায় দু হাজার তৃণমূল কংগ্রেসের সমর্থক সহ কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন।
ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করবেন, এই প্রার্থনা, এই আবেদন রেখে আমার ছোট্ট কথা শেষ করছি। সকলে ভালো থাকবেন।
কংগ্রেসের আজকে কর্মী সম্মেলনে জনজোয়ারের পরিস্থিতি তৈরি হয়েছে। এখানে আমাদের প্রার্থী সম্মানীয় উত্তম বারিকের সমর্থনে যে তার কাছে অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আজকে কর্মী সম্মেলন আয়োজন করা হয়েছিল, আজকে আমাদের রামনগর বিধানসভার সতেরোটি অঞ্চলে প্রতিটি জায়গায় আমরা মিটিং করতে গিয়ে, কর্মী সম্মেলন করতে গিয়ে দেখা যাচ্ছে জনজোয়ারের পরিস্থিতি, মানুষ অপেক্ষায় আছেন কত ভোটে নির্বাচিত করবেন। আমাদের বিশ্বাস রামনগর বিধানসভা ত্রিশ থেকে চল্লিশ হাজার ভোটে নির্বাচিত করবে আমাদের প্রার্থী উত্তম বারিককে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করবে। কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে সারা বাংলার মানুষ উদ্বেলিত আজকে হয়ে আছে এবং এই লড়াইয়ের ময়দানে তারা প্রমাণ করে বাংলার মানুষ, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি তাকে সামনে রেখে, উন্নয়নকে সামনে রেখে, উন্নয়নকে আরও ত্বরান্বিত করার লক্ষ্যে বিয়াল্লিশটা সিটে বিয়াল্লিশটাই নির্বাচিত হবে তৃণমূল কংগ্রেস।
গতকাল এই মাঠেই বিজেপির তরফ থেকে সভা হয়েছিল, যেখানে প্রাক্তন বিধায়ক উপস্থিত ছিলেন, অন্যদিকে আগের বারের সাংসদ শিশির অধিকারী উপস্থিত ছিলেন, যেখানে তারা জয়ের ব্যাপারে আশাবাদী বলছেন, কি বলবেন?
জয়ের ব্যাপারে আশাবাদী মানে বিকেল তিনটা থেকে শুরু করছিলেন, রাত্রে সাতটা, সন্ধ্যা সাতটা পর্যন্ত পঁচিশ থেকে তিরিশ জন লোক ছিলেন, তার বেশি লোক ছিলেন। পরবর্তীকালে মিটিংটা বন্ধ করে বাড়ি চলে গেছে। তার মানে মানুষ কোনো জায়গায় উপস্থিত হচ্ছেন না। চন্দ্রপুরে মিটিং ছিল, হসপিটাল ময়দানে করেছিলেন, সেখানে মিটিংটা বন্ধ করেছেন, বারো জন উপস্থিত ছিলেন। তেমনি রামনগর বাজারে মিটিং করেছিলেন আজকে সৌমেন্দু অধিকারী, যিনি বিজেপির প্রার্থী, তিনি দেখেছেন আটজন উপস্থিত ছিলেন। কোনো জায়গায় কোনো মানুষ সেখানে সদস্য আসছে না, সেই দেখে বিভিন্নভাবে হুমকি দিচ্ছেন, ভীতি প্রদর্শন করছেন। কিন্তু রামনগর বিধানসভার মানুষ সেই ভীতিকে ভয় করে না, আর সে তাকে আজকে ভর্ৎসনার চোখে দেখছেন। আগামী দিনে আমি মনে করি পঁচিশে মে আমাদের যে নির্বাচন আছে, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয় জয়কার হবে।
হিন্দু ধর্মকে কতটা অবক্ষয়ের পথে নিয়ে গেছে, এরা সম সনাতন হিন্দু ধর্মকে কতটা কুলসিত করছে, এর বিরুদ্ধে সকলকে জনমত গঠন করতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, মানুষকে রক্ষা করতে হবে, সনাতন হিন্দু ধর্মকে রক্ষা করতে হবে, ভারতবর্ষকে রক্ষা করতে হবে, দেশের একশো তিরিশ কোটি মানুষের স্বার্থকে। তাই আগামী পঁচিশ তারিখ সকাল সকাল আসছে দিন, ভিক্ষা নয় চাইছে ঋণ। আগামী পঁচিশ তারিখ সকাল সকাল আসছে দিন, ভিক্ষা নয় চাইছে ঋণ। আপনারা বুথ বুথ কেন্দ্রে গিয়ে ইভিএম ভোটিং মেশিনে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নের পাশের বোতামটা টিপে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে বাংলার সাড়ে দশ কোটি মানুষের উন্নয়নটা ভারতবর্ষের একশো তিরিশ কোটি মানুষের কাছে পৌঁছাতে সুনিশ্চিত করবেন, ভারতবর্ষের উন্নয়নকে ত্বরান্বিত করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের নির্ণায়ক শক্তি হিসাবে ভারতবর্ষকে।
রামনগর থেকে R নিউজ বাংলা।